সম্মানিত জামাত নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, উপস্থিত শোকাহত জনতা, ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই সব, আপনাদের সাথে একটা প্রশ্ন রাখতে চাই, আজকে লাশটা কোথায়? গতকালকে গুলিবিদ্ধ করে মারা হলো, আজকে আমরা জানাজাটা করার জন্য লাশটা পেলাম না। এটা কেমন দেশ? কোথায় বসবাস করছি? আজকে ভারতীয় গণতন্ত্র আমদানির মাধ্যমে নির্বাচন করা হয়েছে। সরকার গঠনের মাত্র একদিনের মাথায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই নারকীয় হত্যাকাণ্ড। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিসি সাহেব, আপনি শহীদ মামুন ভাইয়ের নিরাপত্তা তো দিতে পারেন নাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই সরকার ক্ষমতা আসার পর আমাদের আরো দুই ভাই শাহাদাত বরণ করেছে। হল দখল করার জন্য আপনারা চেষ্টা করবেন, কিন্তু পারবেন না। হল দখল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন ভাই বেঁচে থাকতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হল ছাত্রলীগের হাতে তুলে দেওয়া হবে না। প্রশাসনকে বলতে চাই, আর কত গুলি চালাবেন? আর কত গুলি চালাবেন বাংলাদেশে? আর কত আপনারা লাশ চান? আজকে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি নাকি শান্তি চান? কিসের শান্তি চান? আপনি বাংলাদেশকে একটি নরকে পরিণত হয়েছে, পরিণত হয়েছে। আজকে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন। বক্তব্য আমি রাখতে চাই না, শুধু বলতে চাই, মামুন ভাই শাহাদাত বরণ করেছে। শাহাদাত দল অনেক সংগ্রামী সেক্রেটারি ছিলেন। আমাদের আরো প্রায় তিরিশ জন ভাইয়ের মতো আহত। একজন ভাই এখনো, এক পাঁচজনের মতো ভাই এখনো মুমূর্ষ অবস্থায় ঢাকায় চিকিৎসার জন্য এখনই শুনলাম একজনকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আরো জানাজা হয়তো আমাদেরকে করতে হতে পারে। তাই প্রিয় বৈষ্ণব বলতে চাই, আর এইভাবে সহ্য করতে আমরা পারবো না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে যদি কৌশলী থানা মনে করা হয়, ভুল করবেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশেই জন্মগ্রহণ করেছে। শিবিরের ছাত্র ভাইরা জীবিত থাকতে বাংলাদেশের বুকে আধিপত্যবাদ কোনো অবস্থায় আমরা মেনে নিতে পারব না।
শহীদের রক্ত পিতা যেতে দেব না।
তিরিশ বছর আগে বুঝতে পারি নাই, আজকে বুঝতে পেরেছি। তিরিশ বছর আগে বুঝতে পেরেছি বলেই আজকে তাদেরকে রাজাকার বলা হয়, স্বাধীনতা বিরোধী বলা হয়, তারা এই দেশের বর্তমানে অবস্থার জন্য বিরোধিতা করেছিল। আমি যদি বলতে পারতাম আজকে ভারত ভারতের থেকে
তাহলে আমিও মুক্তিযোদ্ধায় যেতাম না।
আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।